মন খারাপের দিনে যদি একটু ঘুরতে যাওয়া যায় তাহলে বিষয়টা মন্দ হয় না, আপনারা কি বলেন? আমার তো তাই মনে হয়। মন খারাপের দিনে পাশে পেয়েছি বান্ধবীকে, বান্ধবীকে জোর করে নিয়ে চলে গেলাম ঘুরতে। আসলে বাসার পাশেই সিলেট স্টেডিয়াম আছে, তো সেখানে আমরা দুই বান্ধবী ঘুরতে চলে গেলাম। আমরা দুই বান্ধবী রিকশায় উঠে পড়লাম। রিকশায় উঠে দুজনে একটু হাত ধরে ভিডিও নিলাম এবং যেতে যেতে পথে লেখা ছিল thanks for visiting Sylhet City Corporation. তারপরে আমরা চলে গেলাম সেই স্টেডিয়ামের দিকে। আসলে ওইখানে একটা চা বাগান আছে, সেটা নাম কি ভুলে গেছি। আসলে এখানে তো আমি নতুন, তাই নামটাম জানি না, তোমরা কেউ কিছু মনে করো না। আমি যেতে যেতে শুধু রাস্তারই ভিডিও করেছি, কারণ সামনে আসিনি। আমার বান্ধবীর আবার বারণ আছে, তার ক্যামেরার সামনে আসা যাবে না, তাই ওই বজ্জাতের হাড্ডিটাকে সামনে আনিনি। যেতে যেতে দেখলাম একটা মাঠে ফুটবল খেলছে ছেলেরা, তো সেইখানেও একটু ভিডিও নিলাম। আর এই যে আমাদের কাঙ্ক্ষিত জায়গাটায় চলে আসছি, এটা হচ্ছে Sylhet international stadium, oh sorry cricket stadium হবে। তো আমরা ক্রিকেট স্টেডিয়ামের ভিডিও করতে করতে দেখলাম এখানে মানুষের সাথে ছাগলও আছে, তার মানে ওরাও ক্রিকেট খেলতেই ঢুকেছিল মেবি, কিন্তু ক্রিকেট খেলতে গিয়ে ওরা তো আর খেলতে পারেনি, তাই ঘাস খাচ্ছে। যাই হোক, এক্সট্রা কথা বাদ দিয়ে মূল টপিকে চলে আসি। এইখানে ভিডিও করতে করতে দেখলাম সিলেট সরকারি উচ্চ বিদ্যালয়, ওপস নামটা চলে গেল, আপনারা দেখে নিয়েন। যাই হোক, এত এত মানুষ ছিল, আমি ভেবেছিলাম প্লেসটা হয়তো একেবারে নিরিবিলি হবে। আর আমি এখানে অনেকগুলো দোকান দেখেছি, বেশিরভাগ দোকানই ছিল ফুচকা, চটপটি এসবেরই দোকান এবং জুসেরও দোকান আছে এখানে। বাইরে খাওয়া দাওয়া আমার একদমই পছন্দ না, আমি পছন্দ করি না বাইরে খাবার। তারপরেও আমরা খাবার খেয়েছি, সেই ভিডিওটা আমরা নিতে ভুলে গিয়েছি। তারপরে ভিডিও করতে করতে দেখলাম ঘোড়ার গাড়ি, অনেক দিন পরে দেখলাম এই গাড়িটা। আর এই ঘোড়ার গাড়িতে উঠতে জন প্রতি 50 টাকা করে নেওয়া হয়। আসলে বিজনেস পলিসি বুঝছেন, এখানে 50 টাকা করে জনপ্রতি নেওয়া হয়। 1 মিনিটের মতো গাড়িতে শুধু ঘোরায়, দুইটা রাউন্ড দেয়, 1 মিনিট কি 1.5 মিনিটের মতো। তারপরে আমি চা বাগানের একটু ভিডিও নিচ্ছিলাম, এত সুন্দর ছিল, কিন্তু অনেক মানুষ ছিল। এই যে দেখেন, আমি শেষমেশ সামনে চলেই আসলাম। আমার বজ্জাতের হাড্ডি বান্ধবীকে আনতে পারলাম না, তার নিষেধ আছে, আমি আবার জোর করলাম না।
তো দেখতে দেখতে আমরা হচ্ছে গিয়ে একটা পাহাড়ের উপরে উঠব। এইখানে ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিও লং হলে বোরিং লাগবে দেখতে, তাই জন্য আমি ভিডিও স্পিড বাড়িয়ে দিয়েছি। এই যে দেখুন চা বাগান, এইখান থেকে অনেকরে আমি চা পাতা তুলতেও দেখেছি। ওই যে দেখুন সবাই ভিডিও করতেছে, পিকচার তুলতেছে, হাত ডানা মেলেও পিকচার তুলতেছে। কি আর বলবো। এই যে একটা চাচি, উনি হচ্ছে গিয়ে চা পাতা তুলতেছিল। যাই হোক, আমরা পাহাড়ের দিকে, ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ে আমরা উঠবো এখন। পাহাড়ে উঠতে গিয়ে যা অবস্থা হয়েছে, আমি দিয়েছিলাম একটু ভিডিও করতে, কিন্তু ভিডিওটা করা হয়নি। ভিডিও করতে যেয়ে ভিডিও অফ করে সে আবার ভিডিও করছে, ভিডিও আর হয় নাই। যাই হোক, তাকে আর কি বলবো, একেবারে শেষ। ভিডিও করতে দিয়েছিলাম তাকে, সে আর ভিডিও করতে পারলো না। ওই যে উপরে পাহাড়ে উঠতে গিয়ে আমার যা অবস্থা হয়েছে। এখন আমরা পাহাড়ে উঠব। এই যে আমি ক্যামেরার সামনে, ওকে বলছিলাম ক্যামেরাটা একটু স্টপ করো, দেন স্টপ করে আমরা যেই উঠতেছিলাম আবার কখন অন করবে সেটাই ভুলে গিয়েছিল। তারপর এই যে দেখুন এখানে যে ওয়েদারটা জাস্ট ওয়াও, সূর্য অস্ত গেছে। মেন্টাল হেলথ ভালো করতে গিয়ে আমার দেখলাম ফিজিক্যাল হেলথই ভালো না। পাহাড়ে উঠে হাঁপাইতে হাঁপাইতে বসে পড়ছিলাম। এইখানকার ভিউটা জাস্ট অসাধারণ, দেখুন একদম এত সুন্দর ছিল, আপনারা কল্পনাও করতে পারবেন না। যাই হোক, এখানে ভিক্টোরি দেখালাম আপনাদেরকে, একটু ওয়েদারটা দেখালাম। ওয়েদার দেখতে দেখতে এমন একটা জিনিস দেখেছি আমরা, সেই জিনিসটা একদম অকল্পনীয় ছিল। আমাদের পাহাড়ের সামনে আরেকটা পাহাড় ছিল, ওই পাহাড়ে দুইজন ব্যক্তি এই অন্ধকারের মধ্যে কি করতেছিল জানি না। আমি আবার একটু জুম করছিলাম, যদিও দেখা যায়নি। তাদের আশেপাশে আরো মানুষ ছিল। যাই হোক, এইখানে সবাই ফ্যামিলি নিয়েই ঘুরতে আসে, কেউ অন্যভাবে নেবেন না। আমি আবার অন্যভাবে ভিডিও করি না। আসলে ভালোবাসা সুন্দর, এটাই দেখছিলাম। অন্যের ভালোবাসা দেখতে কার না ভালো লাগে বলেন? ভালোবাসা দূর থেকে সুন্দর, এটা প্রকাশ করলেই বোঝা যায় যে আসলে ভালোবাসার মানুষটা অবহেলা শুরু করে দেয়। ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন।